আমি এমন একটা মানুষের সাথে আপনাদের পরিচয় করাতে যাব। আজকের ডেটে উনি যে শিল্পের সাথে যুক্ত, সেই শিল্প কিন্তু আস্তে আস্তে আমাদের হারিয়ে যাচ্ছে। এবার আমাদের প্রসেসিংয়ের যে প্রথম ধাপ, সেই ধাপটা কিন্তু এবার শুরু হবে। এইটা হচ্ছে আপনারা দেখছেন মহিষের শিং। এটা
হ্যাঁ, এই একটা বড় সিং, এটা হিট দিয়ে আমরা এটা ময়ূর বানাবো। পেখমটা তুলেছি হিট দিয়ে,
এটা পলিশ করে কিন্তু এভাবেই বানানো হলো চিংড়ি মাছ, গলদা চিংড়ি। এটা কি করা হচ্ছে?
মানে সান দিয়ে দাঁতের মানে মসৃণতা বা দাঁতগুলোকে পরিষ্কার করে নেওয়া হচ্ছে।
হ্যাঁ, ওনার সাথে যখন কয়েকদিন আগে আমার কথা হয়েছিল, উনি বললেন যে আমি এই মুহূর্তে ইকো পার্কে আছি, তো ইকো পার্কে আসতে পারেন। তো আমি ইচ্ছা করে ইকো পার্কে আসিনি। আজকে এখানে আসার একটাই কারণ, সেটা হচ্ছে এই শিল্পের যে প্রক্রিয়া, সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরার। সমাজ থেকে যখন কোনো শিল্প লুপ্ত হতে থাকে, তখন সামাজিক জীব হিসেবে সকলের সমক্ষে সেই শিল্পের কথা তুলে ধরা আমাদের নৈতিক কর্তব্য। আজ এমন এক লুপ্তপ্রায় শিল্পের সন্ধানে অচেনা শহরের গন্তব্য পশ্চিম মেদিনীপুর জেলা, যেখানে আজ তুলে ধরব এক প্রত্যন্ত গ্রামের এক শিল্পীর শিল্পসত্তা। সবাইকে জানাই সুপ্রভাত। ইএম বাইপাস থেকে আবারও বেরিয়ে পড়েছি একটি নতুনের উদ্দেশ্যে। এখন তো ঘড়িতে সময় সকাল 8টা। তো আমি এখান থেকে যাবো হাওড়া স্টেশন, সেখান থেকে যাবো আজ পাঁশকুড়া জংশন। তো যাত্রাপথের ভিডিও আপনাদেরকে অনেকবারই শেয়ার করেছি। আজ একদম পাঁশকুড়া স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। এখন সময় বেলা 12টা 7। হাওড়া থেকে টোটাল 70 কিলোমিটার পথ অতিক্রম করে এই মুহূর্তে পৌঁছে গেছি পাঁশকুড়া জংশন এবং প্রায় 45 মিনিট বিলম্বে আমরা পৌঁছালাম। তো এখান থেকে যাবো হচ্ছে কুকুরদহ, সেই কুকুরদহ থেকে আবার ব্রেক জার্নি করে যাবো হচ্ছে নারায়ণচক। পাঁশকুড়া স্টেশন থেকে বেরিয়ে একটি ঘাটালগামী বাসে করে রওনা দিলাম খুকুরদহর উদ্দেশ্যে এবং প্রায় 10 কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছে গেলাম কালীবাজার। এই মুহূর্তে পৌঁছে গেছি কালীবাজার, ওই দিকটা হচ্ছে কুকুরদহ। তো এইখানে একটা খাল আছে, যে খালটা পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরকে কিন্তু দুই ভাগে ভাগ করেছে। তো এখান থেকে যাবো হচ্ছে খান্নাডি যে জায়গাটা, সেখানে টোটো করে, এবং সেখান থেকে যাবো হচ্ছে নারায়ণচক। তো কালীবাজার থেকে একটি টোটোতে করে রওনা দিলাম খেন্নাডিহির উদ্দেশ্যে। প্রায় মিনিট 20 পর পৌঁছে গেলাম খেন্নাডিহি মোড়। সেখান থেকে একটি টোটোতে করে পৌঁছে গেলাম রায়চক। কালীবাজার থেকে খান্নাডিহি পর্যন্ত টোটো ধরেছি, সেখান থেকে আবার বাঁশের পুলে আর একটা টোটো ভাড়া করে এলাম, 50 টাকা নিল। ওরা বলছে ওই পার থেকে, অর্থাৎ কুকুরদহ থেকে ডাইরেক্ট ওখান থেকে অটো পাওয়া যায়, কিন্তু ওরা বললো যে রিজার্ভ করতে হয়। তো একটু ভুল হয়েছে। তো আবার বাঁশের পুল পেরোবো, ওইদিকে যাই, ওইদিকে কী পাচ্ছি। এই বাঁশের পুলটা হচ্ছে কিন্তু পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরটাকে ভাগ করেছে, মানে এখানে নদী আছে একটা, কি নদীটা গিয়ে রূপনারায়ণপুরে গিয়ে মিশছে। তো চলুন ওপারে যাওয়া যাক।
বাঁশের মাচা পেরিয়ে এই মুহূর্তে ঢুকে গেছি পশ্চিম মেদিনীপুর জেলা, ওই দিকটা হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলা। অদ্ভুত একটা মেলবন্ধন। তো জাস্ট একটা নদী দুটো জেলাকে ভাগ করেছে। তো এখানে কিন্তু যাওয়ার মতো কিচ্ছু নেই, হয় পার্সোনাল ভেহিকেল থাকতে হবে, নাহলে সাইকেল থাকতে হবে। তো আমি হেঁটেই যাচ্ছি, কারণ কিচ্ছু পাইনি। তো যাওয়া যাক, যখন এত দূর চলে এসেছি একদম প্রত্যন্ত গ্রামের ভেতরে, কিন্তু এই গ্রামের ভেতরে কিন্তু শিল্পীর যে শিল্পসত্তা সেটা কিন্তু লুকিয়ে আছে। আর আমার অচেনা শহরের ক্যামেরায় সেটা কিন্তু তুলে ধরবো আপনাদের সামনে। অবশেষে প্রায় পৌঁছে গেছি। আমাকে বললেন যে ট্রান্সফর্মার আছে, ট্রান্সফর্মার বাঁ দিকে নেমে যেতে, ঢাল আছে, ওই ঢাল দিয়ে নেমে যেতে। তো এই যে সেতুটা, সামনে যে বাঁশের ব্রিজ আছে, এই যে বাঁশের ব্রিজটা, এই বাঁশের ব্রিজটা কিন্তু মানে ওইদিকে এলে আসা যেত, কিন্তু ওই যে টোটোটা সেটা অত দূর এলো না। আমাকে বললো ওই আগের বাসের সেতুই নামিয়ে দিল। প্রায় 1.5 কিলোমিটার মতো হাঁটতে হলো। কোনো ব্যাপার নেই। তো যতগুলো এখনও পর্যন্ত আমি ভিডিও করেছি, আমার মনে হয় এইটাই সবচেয়ে প্রত্যন্ত এরিয়ায় আমি এখনও পর্যন্ত এলাম। তো চলুন যাওয়া যাক ওনার বাড়ি একদম। এখন সময় প্রায় 2:30 বেজে গেছে। আমি এই মুহূর্তে আছি নারায়ণচক, পশ্চিম মেদিনীপুর জেলা। এবং বলতে গেলে আজকের ডেটেও এটা অনেকটাই ভেতরে, এবং তো আপনার পাঁশকুড়া থেকে বলতে গেলে এটা কাছে, বা ঘাটাল থেকেও আপনারা আসতে পারেন। তো আমি এমন একটা মানুষের সাথে আপনাদের পরিচয় করাতে যাব যিনি একজন শিল্পী, এই এক প্রত্যন্ত গ্রামে থাকেন। আজকের ডেটে উনি যে শিল্পের সাথে যুক্ত, সেই শিল্প কিন্তু আস্তে আস্তে আমাদের হারিয়ে যাচ্ছে। অচেনা শহরের পর্দায় সেই শিল্প আপনাদের সামনে তুলে ধরবো। আমরা একটা বিশেষ লুপ্তপ্রায় একটা শিল্পের সাথে পরিচয় হতে যাচ্ছি। আপনি যদি নিজের মুখে বলেন এবং আপনার পরিচয়টা দেন তাহলে ভালো হয়।
আমি পশ্চিম মেদিনীপুরের বাসিন্দা, নারায়ণচক গ্রামের। আমার নাম পঞ্চানন দাস। আমি এই শিং শিল্প নিয়েই কাজকর্ম করছি।
তো শিং শিল্পটা একটু বললে বুঝতে পারবে মানুষ।
হ্যাঁ, শিং শিল্প বলতে মহিষের শিং থেকে বিভিন্ন রকম জিনিসপত্র, বাড়ি সাজানোর এবং ব্যবহারিক জিনিস তৈরি করা হয় এখানে। শিল্পটা একটু ইতিহাস বলি, কিন্তু এইখানে এই মেদিনীপুর জেলার প্রতি বাড়ি বাড়ি আমি দেখেছি আর কি, আমার দাদু বা আমার বাবা এই এলাকায় শিঙের চিরুনি তৈরি হতো। প্রতি বাড়ি বাড়িতেই আমাদের এলাকায় চিরুনি তৈরি হতো। সেই চিরুনিগুলো চেদলার হাটে, মানে বজবজের চেদলার হাট ছিল, ওখানে চিরুনি বিক্রি হতো। যখন প্রথম বিধানচন্দ্র রায় প্রথম মুখ্যমন্ত্রী হলেন, তিনি একটা উদ্যোগ নিলেন যে এই কিছুটা মডিফাই করার জন্য এই চিরুনি শিল্পটাকে। চিরুনিতে শুধু চিরুনি করে মানুষের জীবিকা চলবে না, এই শিংটাকে আমরা উন্নত ধরনের কিছু কাজে প্রয়োগ করব। তবে এই শিল্পটা তখন ছিল উড়িষ্যাতে চলতো। উনি এখানে ট্রেনিং সেন্টার খুলে এখানে উড়িষ্যা থেকে ট্রেনার এনে এখানে প্রশিক্ষণ, 6 মাসের প্রশিক্ষণ দিয়ে এখানে শিল্পী তৈরি করেছিলেন। আমি তখন সেই ট্রেনিং সেন্টারে ট্রেনিং নিই, 6 মাসের ট্রেনিং নিই। ট্রেনিং নিয়ে এবং এখানে যারা বয়স্ক শিল্পী ছিলেন তাদেরও কাছ থেকে আমি আর প্রশিক্ষণ নিই। নিয়ে এই শিল্পটা আমি 76 সাল থাকতে এই শিল্পটাকে সঙ্গে যুক্ত। পশ্চিমবঙ্গ সরকারের 6 বার পুরস্কার পেয়েছি, রাজ্য পুরস্কার, জেলায় তো পুরস্কার আছেই। এই শিল্পকে এখনও ধরে রেখেছি। আর এখন বর্তমান দিনে শিংয়ের খুব ক্রাইসিস দেখা দিয়েছে, শিং পাওয়া যাচ্ছে না। এখানে প্রায় শিল্পী যত আছে তারা শিংয়ের কাজ ছেড়ে দিয়েছে, শিংটাকে বাদ দিয়ে এখন কাঠের কাজ করছে। আমি এখন শিং যতটা পাই ততটা শিংয়ের কাজ করি, বাকিটা কাঠের কাজ করি।
তো আমরা আজকে একটু প্রক্রিয়াটা একটু দেখব ছোট করেই, কারণ আপনি হয়তো এখন কাঠের কাজ করছেন, বা আপনি দেখিয়ে দেবেন যে শিংয়ের কী রকম কী প্রক্রিয়া হয়, তাহলে ভালো হয়, মানুষের কাছে বার্তা যেতে পারে যে না, এখনও এই শিল্পটা এক্সিস্ট করছে আমাদের এই পশ্চিমবঙ্গে।
এই নিয়ে হ্যাঁ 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 হ্যাঁ
তো চলুন।
শিংটা।
আচ্ছা, এটা কি? এটা আপনার কারখানা?
হ্যাঁ, এটা কারখানা, এখানে এখানে প্রেস টেস দেওয়া হয়।
এটা হচ্ছে কারখানা। হ্যাঁ, এখানে ওই শিং যে আছে, মহিষের শিং, সেগুলো দিয়ে কিন্তু বিভিন্ন রকমের সরঞ্জাম তৈরি করা হয় এবং এখানে কাঠেরও জিনিসপত্র তৈরি করা হচ্ছে। এটা হচ্ছে ওনার কারখানা, আমরা ঢুকেছি। এগুলো হচ্ছে মহিষের শিং। এইটা হচ্ছে ওনার বাড়ি, আমরা এসছি। দেখুন এইখানটায় কিন্তু মানে আমরা যদি বলি যে মানুষের যে একজন শিল্পীর পরিচয়, তার কিন্তু সে যেখানেই থাকুক না কেন সে শিল্প সত্তাটাই কিন্তু অনেক বড় জিনিস। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সামনে একটা শিং রাখা। এই শিং এবং এখানে যে প্রসেস, সেই প্রসেসটা আমরা দেখব যে কিভাবে একটা শিং থেকে বিভিন্ন জিনিস তৈরি হয়। শিং প্রসেসিং করতে গিয়ে তৈরি করতে হয় আগুন, যেটাতে ওই শিংটাকে বাঁকা শিংকে সোজা করতে হয়। এবং উনি এই পঞ্চাননবাবু ওই যে প্রসেসটারই প্রথম ধাপ শুরু করছেন, ছোবা এবং বিভিন্ন জিনিস দিয়ে আগুনটা ধরাচ্ছেন, উনানটা ধরাচ্ছেন। এই যে এটা হচ্ছে কিন্তু কাঁচামাল, এইটা হচ্ছে আপনারা দেখছেন মহিষের শিং। এটা বিভিন্ন
এটাকে আমরা প্রয়োজন মতো আমরা ফালি করে নিই, এটা ফালি করে নিয়েছি।
আচ্ছা আচ্ছা, এটা ফালি করে নেওয়া হয়েছে।
হ্যাঁ, ফালি করে নিয়ে এবার আবার হিট দেবো, হিটে এটা প্রেস দেবো
আচ্ছা, হিট করলে জিনিসটা সোজা হয় এতে।
সোজা। হ্যাঁ, এটা হিট দিচ্ছি এই আগুনে।
ভাবুন এটা কত একটা প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়। আচ্ছা, এই কাঁচামালগুলো এমনি আমরা কোথা থেকে আসে বেসিক্যালি?
এখন কলকাতায় ওরা দক্ষিণ ভারত থেকে, আসাম থেকে ওরা কালেকশান করে নিয়ে আসে কলকাতা। কলকাতা রাজাবাজার বলে একটা জায়গা আছে, ওখান থেকে আমরা সংগ্রহ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই বেজানু এখন রাজাবাজারে এখন শিং আসছে না, ও বছরে একবার দুবার আসে, সেই একবার দুবারই আমরা শিংটা পাই।
আচ্ছা,
আর লোকালও কিছু পেতাম উলুবেড়িয়াতে, সেটাও মাঝে মাঝে পাই আর কি, অ্যাভেলেবেল নয়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অ্যাভেলেবেল না থাকার জন্যই কি আস্তে আস্তে মানুষ এখান থেকে সরে গিয়ে অন্য অন্য একটা শিল্পতে চলে যাচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ, চলে যাচ্ছে। এখন শিং না পাওয়া গেলে কাজ করবে কি?
হ্যাঁ হ্যাঁ। আর
আচ্ছা, এই শিংটা আমার এখন হিট দেওয়া হয়ে গেছে, এটাকে আমি এখন প্রেস দেবো, প্রেসে।
হুম। আচ্ছা, এটা কি ম্যানুয়াল প্রেস?
হ্যাঁ, ম্যানুয়াল প্রেস।
এইসব শিল্প আপনারা পাবেন না কোথাও খুঁজে, এগুলো আস্তে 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 হারিয়ে যাচ্ছে।
হ্যাঁ, প্রেস দিয়ে এখন 15 মিনিট রেখে দিলাম।
হুম।
একটা বড় শিং, এটা হিট দিয়ে আমরা এটা ময়ূর বানাবো। পেখমটা তুলেছি হিট দিয়ে,
আচ্ছা, হিট, এটাকে হিট দিয়ে পেখমটা তোলা হয়েছে।
হ্যাঁ তোলা হয়েছে।
আচ্ছা, এটা থেকে ময়ূর তৈরি হবে।
হ্যাঁ, ময়ূর বানানো হবে।
বাবা,
আমরা এরকম প্লেট বানিয়েছি চিরুনি তৈরি করার জন্যে।
এবার চিরুন তৈরি হবে।
হ্যাঁ, এগুলো সব প্লেট, এইসব চিরুনি বানানো হবে এগুলো।
আচ্ছা আচ্ছা, এই যে জিনিসগুলো, এগুলো কি শুধুমাত্র এখন পশ্চিমবঙ্গ সরকারের সাইড থেকে কোনো মেলা হচ্ছে, না আপনারা এমনি তো বিভিন্ন জায়গায় মেলাতে বসেন?
না, এটা পশ্চিমবঙ্গ সরকার বছরে প্রতি বছরই মেলা করেন, বছরে 5-6টা মেলা দেন আমাদের।
আচ্ছা,
তারপর অন্যান্য সংস্থা আমাদের মেলা দেয়।
মেলাতে সেখানে গিয়ে আপনার এগুলো প্রদর্শনীতে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা পেজ দিয়ে রেখেছি, এটাকে চিংড়ি মাছ বানাবো বলে।
কি মাছ? চিংড়ি।
চিংড়ি মাছ, হ্যাঁ
চিংড়ি মাছ, মানে এত বড় একটা চিংড়ি হবে।
হ্যাঁ, চিংড়ি হবে। এই যে চিংড়িটাতে আমরা পেস্ট দিয়ে রেখেছি, এবার এটা আমরা চিংড়ি মাছের ড্রয়িং করে এঁকে নেবো চক পেন্সিল দিয়ে, যেমন চিংড়ি মাছটা হবে সেই মতো আমরা এই ভাইসে বেঁধে, এই যে ভাইসটা আছে,
হ্যাঁ। হুম। এখানে এসে যা বুঝলাম, এক একটি কাজ বেশ ধৈর্য সহকারে করতে হয়, যা খুব সময় সাপেক্ষ, এবং পঞ্চাননবাবু খুব নিপুণতার সাথে আমাকে সেই কাজগুলির বিবরণ দিয়ে সাবলীলভাবে বোঝাচ্ছেন। আচ্ছা, এগুলো কি দাম পাওয়া যায়? মানে যতটা আপনারা যে শ্রম এর মধ্যে ইনভেস্ট করেন, সেক্ষেত্রে কি সে পরিমাণ দাম আসে?
সে পরিমাণ না আসে না, কিন্তু আমার তো করতেই হবে।
হ্যাঁ।
এটা দামটা আমরা খদ্দেরের মুখেই আমাদের মানে আলাপ আলোচনার মধ্যে দামটা নির্ধারণ করা হয়। আমরা একটা মোটামুটি দেখে নিই এটা পিছনে খরচ কত, হ্যাঁ খরচটা কত সেটা দেখে আমরা খদ্দেরকে একটা বলি, তারপরে একটা নেগোসিয়েশন করে একটা মূল্য ধার্য করা হয়।
আচ্ছা। আর আচ্ছা,
এটাকে
ও এটা একটা শেপ নিয়ে আসা হলো, এবার এটাকে গ্রাইন্ডারে ঘষতে হবে।
সেভ নিয়ে আসা হলো। হ্যাঁ হ্যাঁ, ঘন্টায় ঘষতে হবে। এবার এই যে চিরুনির আমরা ওই প্রেস দিয়ে বা প্লেট তৈরি করেছি, এই প্লেটের এবার থান অনুযায়ী আমরা বিভিন্ন সাইজের চিরুনি, কোন প্লেট থাকতে কোনটা কোন সাইজের চিরুনি হবে সেটা আমাদের ঠিক করে নিতে হয়।
হুম। আচ্ছা, বিভিন্ন সাইজের যেহেতু আছে সেক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ, এঁকে নিলাম চিরুনি।
চিরুনির মাপে প্রথমে চক দিয়ে এঁকে নিয়ে এবার পঞ্চাননবাবু ব্লেড দিয়ে খুব সূক্ষ্মভাবে কাটতে লাগলেন।
হয়ে গেল। এবার আমাকে মোটরে গিয়ে গ্রাইন্ডিং করতে হবে।
এবার পরের ধাপ হলো চিরুনিটিকে একটু ঘষে নিয়ে মসৃণ করে নিতে হবে, যাতে চিরুনির চারদিকে সঠিক মাপ হয়।
এবার এটাকে আমার আবার এবার দাঁত কাটতে হবে, দাঁত কাটা হবে।
আচ্ছা। আর একই সঙ্গে চিংড়ি আকৃতির শিংটি ঘষতে লাগলেন, যাতে মসৃণ হয় এবং দৃষ্টিনন্দন হয়।
এবার এটাকে আবার সিরিজ পালিশ করলে ফিনিশ হয়ে যাবে।
আচ্ছা, আমরা ওই চিরুনিটা দেখলাম, চিরুনিটা দেখেন, এই চিরুনির শেপ এসছে।
হ্যাঁ, চিরুনি। এবার এটা দাঁত কাটা হবে।
হ্যাঁ,
দাঁত হাতে কাটতাম, এখন আমরা একটা কারণ কিছুটা সহায়ের জন্য একটা মোটর চালিত একটা করাত করেছি, তাতে দাঁতটা কাটা হয়।
হুম হুম। আমরা চলে এলাম আর একটা কারখানার ভেতরে, যেখানে ওই চিরুনির যে দাঁত হয় সে দাঁতটা কিন্তু করাত দিয়ে কাটা হবে। ওটা ম্যানুয়ালি নয়, আগে ম্যানুয়ালি কাটতেন, এখন এর পরের ধাপ হলো চিরুনির প্রত্যেকটি দাঁত সমানভাবে কাটতে হবে, যাতে জিনিসটি দেখতে সুন্দর হয় এবং প্রতিটি দাঁতের মাপও যাতে একই হয়। এবার পরবর্তী ধাপ হলো দাঁতগুলি সমানভাবে কাটার পর আরও একবার গ্রাইন্ডার মেশিনের চিরুনিটিকে ঘষে নিতে হবে, যাতে চিরুনিটি মসৃণ হয়।
মানে সান দিয়ে দাঁতের মানে মসৃণতা বা দাঁতগুলোকে পরিষ্কার করে নেওয়া হচ্ছে।
হ্যাঁ, মানে 7 থেকে 8 রকম ধাপ আছে একটা চিরুনি তৈরি করতে গেলে।
হ্যাঁ,
এরপর পরবর্তী ধাপ হলো চূড়ান্ত পর্যায়ের পালিশ, যাতে চিরুনিটি দৃষ্টিনন্দন হয় এবং কোনো খোঁচা যাতে না থাকে।
চিরুনি, দুটো চিরুনি আমার ফিনিশ হয়ে গেল,
পুরো রেডি।
পুরো রেডি।
আচ্ছা, আমরা কত রকম স্টেপ করে এলাম, প্রায় 7 থেকে 8 রকম স্টেপ হয়ে এলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই চিরুনি আমাদের কাছে এবার হয়ে রেডি। আপনাদের দেখালাম পুরো চিরুনিটা একদম কিভাবে করা হচ্ছে, একদম স্টেপ বাই স্টেপ। যেটা কাটা হলো এটা পলিশ করে কিন্তু এভাবেই বানানো হলো চিংড়ি মাছ, গলদা চিংড়ি। তো ভাবুন একটা মোষের শিং থেকে এরকম একটা জিনিস তৈরি হচ্ছে। কাঠের বা আরও যেসব জিনিস আপনারা তৈরি করেন তাহলে দর্শকদের দেখালে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ সে দেখাচ্ছি।
তো এই যে প্রসেসটা আমরা দেখলাম, এছাড়াও কি আরও কিছু জিনিস মানে তৈরি হয় আপনার কাছে? কাঠের জিনিস বলছিলেন, সেগুলো যদি একবার দেখাতেন।
হ্যাঁ, এই যে কাঠ থেকে আমি যে শিঙের আগে হাতি বানাতাম, এখন শিং না পাওয়ার জন্য কাঠ থেকে হাতি বানিয়েছি, কাঠের হাতি বানিয়েছি।
কাঠে, এটা কাঠের কাজ পুরোপুরি, এটা কাঠের হাতি,
হ্যাঁ, আর ওই কাঠ থেকে এখন চিরুনি বানিয়েছি। এখন
কাঠ থেকে চিরুনি বানিয়েছেন, যেহেতু শিঙের অ্যাভেলেবিলিটি কম সেগুলো।
শিঙের লেভেল নয় বলে
আর এগুলো কি? এগুলো তো কি, এগুলো পুরোপুরি এর কাজ, শিং দিয়ে, এগুলো পুরো শিঙের কাজ।
এগুলো পুরোপুরি শিং দিয়ে বানানো হয়েছে। হ্যাঁ, শিঙের কাজ।
এগুলো কি হাতা?
হ্যাঁ, এটা হাতাশ চামচ যেটাকে বলি আমরা।
আচ্ছা, এটা বকে, আর এটা হচ্ছে সিংহ হরিণকে তাড়া করছে, এটা পুরোপুরি সিংহের উপরে।
হ্যাঁ, বক মাছ হচ্ছে, এটা হচ্ছে সিংহকে তাড়া করছে, শিং দিয়ে বানানো এটা।
জিনিসগুলো এগুলো তো আপনারা মেলা ছাড়া মানে বসছেন না, তাছাড়া যদি আপনারা দর্শক অ্যাক্সেস করে তাহলে কিভাবে অ্যাক্সেস করবে আপনাদেরকে?
হ্যাঁ হ্যাঁ, আমাকে ফোন করে বা জানাতে হবে যে এই মালটা আমি নিতে চাই, বা আমি ফটোকপি পাঠালাম, ওনার পছন্দ হলে উনি আবার সে আমাকে অর্ডার দেবেন যে এই মালটা বানিয়ে দাও।
হুম হুম।
তখন আমরা বানিয়ে আমরা কোরিয়ারের মাধ্যমে আমরা মালটা
আর টাকা পয়সা সেক্ষেত্রে সেটা ওই গুগল পে বা ফোনপেতে ডাইরেক্ট বা অ্যাকাউন্টে পাঠিয়ে দিতে পারবেন, মানে এই সুবিধাটা আছে কেউ যদি চায়, কারণ সবাই তো আসতে পারবে না ধরুন এখানটায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোনপে আইসি না না,
তো এই ছিল আজকের প্রসেস, আপনাদের দেখালাম যে এই যে শিল্পের ফসল সেগুলো কিন্তু এইভাবেই কিন্তু উনি চেষ্টা করে যাচ্ছেন আপ্রাণভাবে বাঁচিয়ে রাখার। হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের দায়িত্ব, এই সব শিল্পকে বাঁচিয়ে রাখার। তার জন্য এইসব জিনিসের প্রতি আমাদেরকে ঝোঁক বাড়াতে হবে। আমরা প্লাস্টিকের জিনিস ইউজ করি ঠিক আছে, কিন্তু এগুলো তার পাশাপাশি আমাদের ব্যবহার করতে হবে। এটা কোনো প্রমোশন নাই, এটা হচ্ছে একটা হারিয়ে যাওয়া শিল্পকে বাঁচিয়ে রাখা। এবং এনার মতো অনেক আছেন যারা এইভাবেই কিন্তু আস্তে আস্তে শিফট হয়ে যাচ্ছেন বিভিন্ন কাঠের কাজে।
শিল্পী আছেন তারা,
তো আমরা চাই এই জিনিসটা গোটা পশ্চিমবঙ্গ কেন গোটা ভারতবর্ষে ছড়িয়ে যাক এবং মানুষ এটার ব্যাপারে জানুক। আপনার এই কাজ করে কেমন লাগে?
ভালোই লাগে আমার, বেশ আনন্দ আছে কাজের মধ্যে। একটা মাল নতুন একটা নতুনত্ব সৃষ্টি করলে তার একটা আনন্দ পাওয়া যায়।
হ্যাঁ,
শিং সাপ্লাই থাকে তাহলে শিল্পটা বেঁচে থাকে।
আগামী প্রজন্ম কি এই জিনিসটা শিখছে?
না, সে এখন সেদিকে মানুষের ঝোঁকটা নেই এখন, যেহেতু শিং পাওয়া যাচ্ছে না।
নেই। হুম
আর কাঠের উপরে ঝোঁকটা আছে, শিংয়ের যে জিনিসগুলো আমরা বানাতাম এখন কাঠ দিয়ে সেই জিনিসগুলোই আমরা বানাচ্ছি।
হুম। আচ্ছা, ওনার সাথে যখন কয়েকদিন আগে আমার কথা হয়েছিল, উনি বললেন যে আমি এই মুহূর্তে ইকো পার্কে আছি, তো ইকো পার্কে আসতে পারেন। তো আমি ইচ্ছা করে ইকো পার্কে আসিনি, আজকে এখানে আসার একটাই কারণ, সেটা হচ্ছে এই শিল্পের যে প্রক্রিয়া সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরার। তো আমাদের হারিয়ে যাওয়া একটা শিল্প, সেই শিল্পকে সবার সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এবং এই ভিডিওতে থেকে যদি তার কিছু সুবিধা হয় এবং এই শিল্পকে বাঁচিয়ে রাখার যদি প্রচেষ্টা করা হয়, আমি তার একটু অংশীদার হলাম। পড়ন্ত বিকেলে যখন ওনার বাড়ি থেকে স্টেশনের উদ্দেশ্যে রওনা দেবো বলে ঠিক করলাম, তখন সেরকম যানবাহন না থাকার জন্য পঞ্চাননবাবু নিজেই তার স্কুটিতে করে আমায় পৌঁছে দিলেন খান্নাডিহি। সেখান থেকে বাসে করে পৌঁছে গেলাম মেচেদা স্টেশন। ঘড়িতে সময় বিকেল 4:27। নারায়ণচক থেকে চলে এলাম মেচেদা স্টেশন, এটা খুব কাছে পড়লো এবং এখানেই আজকে ভিডিওটা শেষ করছি, কারণ এখন আছে হাওড়া ফার্স্ট লোকাল, তো সেটা চড়ে চলে যাবো হাওড়ার দিকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।